জামালপুরে পল্লী বিদ্যুতায়ন বোর্ড ও পল্লী বিদ্যুৎ সমিতির অভিন্ন চাকরিবিধি বাস্তবায়নের দাবিতে অনির্দিষ্টকালের কর্মবিরতি চলছে। জামালপুর থেকে বেলাল হোসেন শান্তের তথ্যে বিস্তারিত। সোমবার সকাল থেকে জামালপুর পল্লী বিদ্যুৎ সমিতির অভ্যন্তরে কর্মরত কর্মকর্তা কর্মচারীদের ব্যানারে এ কর্মবিরতি শুরু হয়। এ সময় বঙ্গবন্ধুর সোনার বাংলায় বৈষম্যের স্থান নাই, বৈষম্য নিপাত যাক, পল্লী বিদ্যুৎ সমিতি মুক্তি পাক শীর্ষক স্লোগানে ঘণ্টাব্যাপী মানববন্ধন করেন তারা। মানববন্ধনে বক্তব্য রাখেন জামালপুর পল্লী বিদ্যুৎ সমিতির DGM Obaidullah Al Masum, AGM operation and maintain Sadhan Kumar Sarkar, data entry operator Naima Siddika, line technician Asaduzzaman, Jalal Uddin সহ আরও অনেকে। দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত জামালপুর পল্লী বিদ্যুৎ সমিতির সর্বস্তরের কর্মকর্তা কর্মচারীদের অনির্দিষ্টকাল বিদ্যুৎ ব্যবস্থা সচল রেখে এ কর্মবিরতি চলবে বলে হুঁশিয়ারি দেন।
আমরা প্রথমবারের যখন কর্মবিরতি দিয়েছিলাম, আমাদের অভিন্ন সার্ভিস কোড এবং নিয়মিত চাকরি।
দুইটা, এক হচ্ছে আরইবি এবং পল্লী বিদ্যুৎ সমিতিকে একীভূতকরণ, এটা এক নম্বর দাবি। দুই নম্বর দাবি হচ্ছে
কুমার মণ্ডল, এজিএম ওয়াইন্ডাম হিসেবে জামালপুর অফিসে কর্মরত আছি। আজকে আমাদের যে
সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।